Boxing Day Test ম্যাচের সেকেন্ড দিন অস্ট্রেলিয়াকে 474 রানে অল আউট করে দিল ভারত। আর ভেবেছিলাম যে অস্ট্রেলিয়াকে 350-র ভিতর অল আউট করে দেবে, তারপরে ভারতের ব্যাটিংয়ে একটু ভালো করে ব্যাট করবে, কিন্তু না, তার উল্টোটা হলো। প্রথম সেশনটা অস্ট্রেলিয়াকে একটা উইকেটও ফেলতে পারেনি, সেখানে প্যাট কামিন্সের 49 আর স্টিভ স্মিথের 140 রানের মানে ওই পার্টনারশিপটা ভারতকে ম্যাচের থেকে বের করে দিল। আর যখন ভারত ব্যাটিংয়ে নামলো, জয়সওয়াল ব্যাড লাক তার, যে সে রান আউট হয়ে যায় 82 রানে। আর রোহিত শর্মা আবার ওপেনিং, আবার ফ্লপ, 3 রানের বেশি করতে পারলো না। রাহুলটাও শুরুটা করেছিল, কিন্তু ভালো ভালো শুরু করেছিল, কিন্তু বড় স্কোর করতে পারেনি। আর বিরাট কোহলি ভালো লেগেছে, 86 বলে 36 রান করেছে, কিন্তু সেও বড় স্কোর করতে পারেনি। এখন ভারত 164 রানে 5 উইকেট। এখান থেকে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে ভারত কি Follow-on বাঁচাতে পারবে? ঋষভ পান্ত, জাডেজা কি Follow-on বাঁচাতে পারবে? এখানে সব থেকে বড় প্রশ্ন। আর একবার এই ম্যাচে যদি একবার Follow-on খেয়ে যায় না, তাহলে ভারতের এই ম্যাচে ফেরা অনেক কঠিন, অনেক কঠিন হয়ে পড়বে। তা তোমাদের কি মনে হচ্ছে, ভারত কি Follow-on বাঁচাতে পারবে? সেটা কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো এটাও কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।